দুধ পুলি বানাতে গিয়ে যাদের পিঠের শেপ ঠিকমতো আসে না বা দুধের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই পিঠে থেকে পুর বেরিয়ে যায়, আবার অনেক সময় পিঠে অনেক শক্ত হয়ে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। একটা কড়াইয়ে নারকেল কোড়া আর দিয়েছি খেজুর গুড়ের পাটালি। এবার একটা পুর বানিয়ে নেব। দেখো কিছুক্ষণ নাড়তে নাড়তে এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে যখন আসবে তখনও কিন্তু আমি নামাবো না, একটু আঠালো ভাব হবে তখন নামিয়ে নেব। এখনও কিন্তু জল জল ভাব আছে, তাই এরকম যখন একটু আঠালো হবে তখনই নামাবো। এর থেকে বেশি কড়া করলে কিন্তু আল হয়ে যাবে, তখন আবার পুর দেওয়া হবে না বা শক্ত হয়ে যাবে। তো ঠিকঠাক করে নামাতে হবে। ব্যাস 1 কাপ জল দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি এখানে জলটা যেই ফুটে উঠবে সেই একটু একটু করে চালের গুঁড়ি দিয়ে তারপর নাড়তে থাকবো। এভাবে যদি বানাও তাহলে পিঠেগুলো একটু বেশ নরম হবে। একটু একটু করে চালের গুঁড়ি দিতে থাকবো আর নাড়তে থাকবো। এবার যখন একটা ডোর আকারে আসবে তখন গ্যাস বন্ধ করে দিয়ে আমি এইটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তাহলে বেশ নরম হবে পিঠেগুলো। ব্যাস এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে যখন একটু ডোটা ঠান্ডা হবে, তবে পুরোটা ঠান্ডা হবে না, গরম থাকা অবস্থাতেই কিন্তু মাখতে হবে, না হলে কিন্তু এই ডোটা একটু শক্ত হয়ে যাবে। একটু একটু করে যদি তোমাদের জল লাগে তাহলে দিয়ে মাখতে পারো, কিন্তু আমি যে মাপ দিয়েছি জলের সে তারপরে কিন্তু আর জল দরকার হয় না। এইভাবে হাত দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ডো যত ভালো করে মাখবে তত পিঠে ভালো হবে, নরম হবে। যদি ডো শক্ত হয়ে যায় তাহলে পিঠে কিন্তু ভালো হবে না, ফেটে যাবে। এবার ডো থেকে লেচি কেটে নিতে হবে। আর এই লেচিগুলো যেন একই সাইজের হয়, তাহলে পিঠে কিন্তু একই সাইজের হবে দেখতে। ব্যাস হাতে করে একটু আটা লাগিয়ে নিয়ে তারপরে এরকমভাবে একটা বাটির আকারে শেপ দিয়ে নেব। তারপরে পুর দেব। পুর কিন্তু খুব সামান্য দিতে হবে। এবার আঙুলের ডগায় আটা নিয়ে এভাবে চিপে দিলে পুর বেরিয়ে আসবে না।
ব্যাস, এইবার দেখো খুব ভালোভাবে মুড়ে নিয়ে তারপরে কোণ থেকে আঙুলের মাথাতে একটু করে চিপে দেব, তারপরে ওটাকে নিয়ে এসে কিন্তু মুড়ে দিতে হবে। আমি কিভাবে দিচ্ছি একবার দেখো ভালো করে, তাহলে কিন্তু বুঝতে পারবে। এভাবেই প্রথমে একটু আঙুলের ডগাতে করে চিপে দিয়ে তারপর ওটাকে নিয়ে এসে আমি মুড়ে দিচ্ছি। এভাবেই পিঠেগুলোকে বানাবো। ব্যাস, দেখো কত সুন্দর একটা শেপ হয়ে গেছে। আবার আর একটা লেচি নিয়ে আমি একটা বাটির আকারে শেপ দিয়ে নিচ্ছি, আর খুব সামান্য পুর দেবো এর মধ্যে। তারপরে আঙুলের ডগা একটু আটা নিয়ে ওই পুরটাকে বসিয়ে দিচ্ছি। এরপরে মুখটাকে মুড়ে দিতে হবে। তারপরে একদম কোণ থেকে শেপ দেব। দেখো একটু করে আঙুলের মাথাতে করে চিপে দিয়ে তারপরে ওটাকে এনে আবার মুড়ে দিচ্ছি। এভাবেই সবগুলো শেপ দিয়ে নেব। আর অল্প পুর দিলে পুর আর বেরিয়ে যাবে না। ব্যাস, এভাবে যদি শেপ দাও পিঠেগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে। যারা অনেকবার পিঠে বানিয়েছে তারা তো জানেই, যারা নতুন একদম তাদের জন্য আরও আমি দেখিয়ে দিচ্ছি যাতে তারা এরকমভাবে বানিয়ে নিতে পারে। ব্যাস, এভাবেই সব পিঠেগুলো বানিয়ে নেব। দেখো যখন বাটির মতো একটা শেপ করবে তখনও কিন্তু একটু করে আটা হাতে লাগিয়ে নেবে, তাহলে খুব ভালোভাবে বাটির শেপটা করতে পারবে। ব্যাস, এবার খুব সামান্য পরিমাণে দিয়ে দেব পুর। এরপরে একটু আঙুলের ডগায় আটা নিয়ে একটুখানি এরমভাবে বসিয়ে দিতে হবে পুরটাকে, তাহলে আর বেরিয়ে যাবে না। তারপরে একদম কোণ থেকে শেপ দেব, অল্প অল্প করে আটা নিয়ে তারপরে একটু করে আঙুলে করে চিপে দেবে আঙুলের মাথাতে, তারপরে ওটাকে নিয়ে এসে আবার মুড়ে দিতে হবে এভাবে। ব্যাস, এইভাবে করলেই কিন্তু পিঠেগুলো খুব ভালো হয়, পুর বেরিয়েও যাবে না। আর প্রচুর পরিমাণে যদি দিয়ে দাও পুর তাহলে কিন্তু পুর বেরিয়ে যায়, পিঠে ফেটে যায়, এই সমস্যাটা কিন্তু তখন হয়। ব্যাস, এভাবেই সব পিঠেগুলো বানিয়ে নিয়ে তারপরে দুধে ফোটাবো।
দেখো সব পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। অনেকে আবার এইরকমভাবেই কিন্তু রেখে দেয়, পিঠেগুলোকে ভাপিয়ে নেয় দুধের মধ্যে না ফুটিয়ে, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। তা আজকে আমি দুধের মধ্যে পিঠেগুলোকে ফোটাবো, যেহেতু আমি আজকে দুধ পুলি বানিয়ে দেখাচ্ছি তোমাদের, তাই। দেখো সব পিঠেগুলো বানানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখো আমি এইভাবে শেপ দিয়েছি, তোমাদের যেমন ইচ্ছে সেরকমভাবে বানিয়ে নিতে পারো। ব্যাস, এইবার একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে দুধ দিয়েছি। দুধ ফুটে উঠলেই পিঠেগুলো দিয়ে দেব। দেখো আমি 1 কাপ জলের মধ্যে 1 কাপ আটা দিয়ে তারপর আমি একটা কাই বানিয়ে নিয়েছি। তবে ওইটাতেই আমার অনেকগুলো পিঠে হয়েছে। ব্যাস, দুধ ফুটে গেছে। এবার আমি সব পিঠেগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। যখনই এই পিঠে বানাবে তখন অল্প পরিমাণে বানাবে, তাহলে দেখবে বানানো ভালো হবে এবং নিজেকেও বিরক্ত লাগে না। ব্যাস, এইভাবে আমি সব পিঠেগুলোকে দিয়ে দিয়ে তারপরে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। পিঠেগুলো যদি কিছুক্ষণ সেদ্ধ করে নাও তাহলে পিঠে বেশ নরম হবে। দেখো পিঠেগুলো যখন আমি দিয়েছিলাম তখন কিন্তু সব দুধের মধ্যে ডুবে গিয়েছিল। এবার পিঠেগুলো একটু ভেসে উঠবে যখন সেদ্ধ হয়ে যাবে তখন। আর মাঝে মাঝে আমি এভাবে একটু করে নেড়ে দেবো যাতে তলাতে না ধরে যায়, হালকা হাতে নেড়ে দিতে হবে। দেখো পিঠেগুলো অনেকটাই ভেসে উঠেছে, তার মানে পিঠে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে একটা পিঠে আমি তুলে দেখাচ্ছি। দেখো ভীষণ গরম আছে, তবু আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন সেদ্ধ হয়েছে। ব্যাস, এবার আমি এখানে 50 গ্রাম মতো চিনি দেব। চিনি দেওয়ার কারণ হচ্ছে যখন আমি নলেন গুড় দেব তখন কিন্তু আর এই দুধ কেটে যাবে না বা দুধটা ফেটে যাবে না, তার জন্য কিন্তু চিনিটা দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপরে আমি খেজুরের গুড় দেব এখানে। তবে তোমরা যদি এই টিপসটা ফলো করো তাহলে তোমাদেরও কিন্তু পিঠে বানানোর সময় যে সমস্যাটা হয় অনেকের, যে দুধ ফেটে যায়, সেটা কিন্তু আর হবে না।
চিনি দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের পাটালি। ব্যাস, এবার খেজুর গুড়ের পাটালিটা দেওয়ার পরে আর একটু ফোটাবো যাতে খেজুর গুড়ের পাটালিগুলো গলে যায়। আর দেখো, যেহেতু আমি চিনি দিয়েছি তাই কিন্তু আর এই দুধ কেটে যাওয়ার কোনো ভয় নেই। আমি এখানে খেজুর গুড়ের পাটালিটা দিয়েছি, তবে পাটালির বদলে ঝোলা গুঁড়ো দেওয়া যাবে। ব্যাস, এইভাবেই কিছুক্ষণ তলা পর্যন্ত নেড়ে দেবো যাতে তলাতে ধরে না যায়। তারপরে একটু এটাকে ফুটিয়ে নিয়ে নামাবো। দেখো পিঠের কালারটা কত সুন্দর চলে এসেছে। ব্যাস, গ্যাস বন্ধ করে এবার সার্ভ করে দেব। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তাদের মধ্যে কাদের এই পিঠে ভীষণ প্রিয় তারা কিন্তু একটু কমেন্ট করে জানিও, আমার তাহলে ভালো লাগে কমেন্টটা পেয়ে। ব্যাস, এভাবেই তোমরাও যদি আমার মতো পিঠে বানাও তোমাদের পিঠেগুলোও ভালো হবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আমার চ্যানেলে আরও অনেক পিঠের ভিডিও আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। এই দুধ পুলি পিঠের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিও যাতে আরও অনেকে দেখতে পায়। আর যদি এরকম আরও অনেক ভিডিও তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সবাইকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। Thank you.